সবাই ইতিমধ্যে পেজে সবাই জেনে গেছেন যে কোথায় আসছি। তো মদন, উচিতপুর মদন, কেন্দুয়া উপজেলা। তো এখানে একটা মিনি কক্সবাজার নামে জায়গা আছে। তো এই জায়গায় আমরা ঘুরতে আসছি। তো পিছনে দেখতে পাচ্ছেন যে হাওর অঞ্চল, মানে হাওর, এটাকে হাওর অঞ্চল নামেই পরিচিত, কিন্তু সবাই বলতেছে মিনি কক্সবাজার। তো আমরাও বলতেছি মিনি কক্সবাজার। তো সবাই ঘুরতেছে যার যার মতো করে। তো সবাই এখানে এসে সবাই আর কি খুশি। তো জায়গাটা দেখে সবারই, মানে জায়গাটা দেখলে সবারই একটা ভেতরে খুব সুন্দর একটা কাজ করে যে খুব ভালো লাগতেছে। সে মনোরম পরিবেশ, বুঝতেই পারতেছেন যে কত সুন্দর জায়গা, সুন্দর বাতাস, সুন্দর আবহাওয়া। তো আজকে আকাশে একটু হালকা হালকা মেঘ আছে, এই কারণে ওই যে প্রচণ্ড রোদটা আমরা পাচ্ছি না, এ কারণে আরও ভালো লাগতেছে। পিছনে আমরা <clears throat> সেই ট্রলারে করে, ট্রলার বলেন লঞ্চ বলেন, লঞ্চে করে আমরা এখানে আসছি। ওই যে আপনারা যতদূর দেখতে পাচ্ছেন, যতদূর আপনাদের চোখ যায়, যে ওই যে ওপারে গাছগুলো দেখতে পাচ্ছেন, ওই জায়গা থেকে আমরা ট্রলার করে এপারে আসছি। এই যে এটা একটা ব্রিজ, এই যে একটা ব্রিজ, এখানে কোনো গাড়ি বা কোনো কিছু চলে না, কারণ দুই সাইডেই রাস্তা বন্ধ, দুই সাইডের রাস্তা পানিতে ডুবে গেছে। এই কারণে এখানে কোনো গাড়ি গুড়ি আসতে পারে না। এখানে আসার জন্য একমাত্র যানবাহন হলো লঞ্চ বা নৌকার সাহায্যে এখানে আসা সম্ভব। এখানে আসা সম্ভব। সবাই আসবেন, এখানে ঘুরতে আসলে সবাই আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।